আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশির মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি ঘিরে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় সংস্থার অভিযোগ যে সাংবিধানিক পদের অপব্যবহার করে তল্লাশির সময় গুরুত্বপূর্ণ নথি এবং ডিজিটাল তথ্য প্রমাণ সরিয়ে নেওয়া হয়েছে। আর এই অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করতে গিয়ে হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের দৃষ্টি আকর্ষণ করে ইডি। আদালত সেই আবেদন গ্রহণও করেছে। জানা গিয়েছে যে আগামী শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। এবার এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন KUNAL GHOSH. ঠিকই বললেন তিনি, শোনাবো আপনাদের।
এটা সম্পূর্ণ আইনি বিষয়। এ বিষয়ে নিশ্চিতভাবে আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন এবং যারা আইনি যুদ্ধে থাকবেন তাদের তারা গোটা বিষয়টা দেখছেন। ফলে এই মুহূর্তে দলের তরফে এ নিয়ে কোনো মন্তব্য করব না। আমরা শুধু এটুকু বলতে পারি, ইডি যেহেতু যে অর্গানাইজেশনটা রেড করেছে ভোটের মুখে এতদিন পরে, যদি কোনো অভিযোগ থাকতো আগে সব ডাকাডাকি ধরাধরি সব আগে হতো, ভোটের মুখে করছে কারণ ওই সংস্থাটি আমাদের প্রচার, এই প্রচার কৌশল ইত্যাদি এইসবের সঙ্গে তাদের কিছু দায়িত্ব আছে। ফলে ওদের ওখান থেকে আমাদের প্রচারের সমস্ত প্ল্যান, আমাদের প্রোগ্রাম, কোন জেলায় কিভাবে কার দায়িত্বে হবে, তো এইসব জিনিস তারা নিয়ে গেলে তারপর সেই লোকগুলোকে ধরে ট্যাপ করে ডিস্টার্ব করা, নানা রকম চক্রান্ত থাকতে পারে। তো সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী প্রোটেস্ট করেছেন এবং সেই প্রোটেস্টটাতে ওরা সেটাকে আবার কিভাবে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিকভাবে ব্যবহার করবে, তো সেটা তারা করলে তার আইনি এবং প্রশাসনিক রাজনৈতিকভাবেই তার জবাব হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।